আসসালামু আলাইকুম, আমি নাজমুল হক নাহিদ। এখন যে বিষয়ে কথা বলতেছি, কাজ তো দেখলেনই আপনারা। আমরা সম্ভবত বেশিরভাগই কাজ করি সাবমার্সি মোটর বা মিসেস মোটরগুলো যেগুলো আছে, মানে হাই ধরনের একটু মানে হাই লেভেলের কাজ করি ইলেকট্রিক। এখানে আমরা পাইপ 2 বছর হলো, এই ভাই আমাকে বলে 2 বছর হলো আপনার গ্যাস এবং কলম করে রাখছিল এই বিল্ডিংয়ে। 2 বছর পরে আজকে সাধারণ হচ্ছে। 2 বছর আগের থেকে এনারা আমার কাছে অনেক আগের থেকে কথা বলে মানে বলে থাকে যে আমাকে যেন এই ছাদে পাইপ করে দেয়। আমার থেকে ওরা পাইপ করে নেবে। পাইপ আমি অনেক আগের থেকে করি, বিভিন্ন রকম কাজ করে থাকি আমরা। হ্যাঁ, কিন্তু ছাদে পাইপ আমরা এখন খুব একটা আর আগের মতো করি না। আমরা কাজ করি সমন্বয়ভাবে, আমি নাজমুল হক নাহিদ এবং আব্দুল মজিদ সাহেব, উনি ক্যামেরা ধরে আছে। তা মজিদ সাহেব তো আজকাল মনে করেন যে পানি লাইনে হেড মিস্ত্রি, আমি ইলেকট্রিক লাইনে হেড মিস্ত্রি, দুজন সমন্বয়ভাবে কাজ করি। এখানে এই পাইপ লাইনে কাজ আমরা করি না, খুব একটা আগের মতো করি না। এদের মানে জোরপূর্বকভাবে আমাকে ধরা আটাআটি করার কারণে এখানে কাজটা করলাম। কাজের চাপও বেশি ইদানিং। আর সব জায়গাতে আমাদের ক্যামেরা একটু ভিডিও করতে সমস্যা ঠান্ডা দিন, সব জায়গাতে ভিডিও মানে যেখানে মনে হয় আর কি সেখানে ভিডিও করি, মনে না হলে আর ভিডিও করি না। আর ভিডিও করা একটু ঝামেলার ব্যাপার আছে, কাজকর্ম করতে ভিডিও করতে একটু মাঝে মাঝে সমস্যা হয়, যেহেতু আমরা নিজেরাই কাজকর্ম করি, নিজেরাই ক্যামেরা ভিডিও করি। হ্যাঁ, এটা হচ্ছে ইনি আমাদের এই বিল্ডিং এ এই ছাদের হেড মিস্ত্রি, এনার নাম হচ্ছে নাহিদ। ইনি অনেক ভালো কাজ করে, লোক হিসেবেও অনেক ভালো। এখন যে বিষয় হচ্ছে, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের নাহিদ ভাই থেকে কিছু কথা জিজ্ঞেস করা ছিল। এই যে আপনি এই কয়দিন ধরে আপনার কাজ করতেছেন এই বিল্ডিং এ, আপনার যে কাজটা কীরকম করছেন, কি সমস্যা, এই ব্যাপারে কিছু বলবেন আপনি? আমি জানতে চাচ্ছি এখানে পাবলিক জানতে চাই।
কাজ করলাম, রডের কাজ মোটামুটি ভালো হয়েছে। আমার সাথে ইঞ্জিনিয়ারও আছে, আর ইলেকট্রিশিয়ান কাজ ভালো করছে নাহিদ ভাই। আমাদের ডিজাইন যা কাজ তাই, ইঞ্জিনিয়ার আছে দেখে গেছে, সাথে ভাইও দেখছে, ভাই অনেক জায়গায় কাজ করছে, ইলেকট্রিশিয়ান অনেক সুন্দর কাজ হচ্ছে। আমাদের কাজও আশা করি অনেক সুন্দর হচ্ছে।
আর আপনার এই যে আমরা যে কর্মী, মানে এখন বিল্ডিং কর্মী ধরেন আমি আপনি দুইজনই হেড মিস্ত্রি, আরো অনেকে বিভিন্ন রকম বিভিন্ন জায়গা হেড মিস্ত্রি অনেকে কাজ করে।
অবশ্যই।
এখানে বিষয় হচ্ছে যে আমাদের কাজকর্ম করে যে খুব বেশি টাকা থাকে বা খুব বেশি মানে কাজে যে অর্থ দেয় বা এই ব্যাপারে কি বলবেন?
অর্থ মনে করেন যে এক একজন এক এক রকম, বিভিন্ন জগতে এক একজন এক এক রকম। কেউ ধরেন যে কত কম পায়, কম পায় কাজ নিয়ে কাজ খারাপ করতে চলে যায়, না হলে কাজ যে হাত পাও ধরে। তা আমরা ওভাবে করি না, আমরা যে রেটে কাজ নিই ওই রেটে কাজটা তুলে দেওয়ার চিন্তা ভাবনা করি, যাতে মহাজন দ্বিতীয় তার কোনো কথা না বলতে পারে।
মহাজনকে মানে আপনি আমি মানে দুজনে আমরা সমন্বয়ক মিস্ত্রি, তো সমন্বয় মানে একটা মালিক কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে আমরা কাজকর্ম করে থাকি।
হ্যাঁ, জি।
মানে আমরা যে শুধুমাত্র ডিজাইন ধরে কাজ করি, এখানে অনেক মালিক কর্তৃপক্ষ ডিজাইন কিন্তু ভাঙতে পারে, হ্যাঁ, এখানে অনেক মালিক কর্তৃপক্ষ ডিজাইন ভাঙতে বলে, হ্যাঁ, ডিজাইনের গাঁথনি সরাতে বলে বা আগাতে বলে।
তা তো বলি।
আমরা সমন্বয় করে কাজ করি, সমন্বয় করে কাজ করে ভালো। আপনারা হয়তো জানেন যে বিল্ডিং কর্তৃপক্ষ যারা টাকা পয়সা খরচ করে লাখ লাখ টাকা, এরা সমন্বয় মিস্ত্রি বেশিরভাগই চায়। সমন্বয় করে কাজ করাই সব থেকে বেশি ভালো আমি যা মনে করি। আর আমিও দেখলাম যে নাইস ভাই প্রায় একা একা অনেকক্ষণ ধরে রড বাঁধিচ্ছে। আমি বললাম যে আপনি হেড মিস্ত্রি একা একা রড বাঁধেন, তখন উনি বললো যে কাজের একটা দায়িত্ব আছে। ওনারও কাজের দায়িত্ব, মানে খুব দেখলাম দায়িত্ব খুব ভালো। এই কাজের একটা দায়িত্ব জ্ঞানই হচ্ছে মেইন, এই কাজগুলোর দায়িত্ব জ্ঞানই হচ্ছে মেইন, দায়িত্ব জ্ঞানটাই খুব ভালো আমি যেটা পাচ্ছি এখানে খুঁজে এই নাইস ভাই হেড মিস্ত্রি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা তো এইভাবে কাজকর্ম চালিয়ে দিব। এই ডিজাইনের দিক ধরো। এখানে বিষয় হচ্ছে যে ডিজাইন বই আমাদের এখানে ডিজাইন বইয়ে ইঞ্জিনিয়ার আপনার ঘটনা হচ্ছে দুটা ফ্ল্যাট করছে। এখানে দুই ভাইয়েরা এই বিল্ডিংয়ে থাকবে, তারা দুই ভাই মালিক কর্তৃপক্ষ। তো দুটো ফ্ল্যাটের মতো করে আমাকে পাইপ করতে হবে, মানে যে ইলেকট্রিক পাইপ এখানে ধরো, এখানে ওপর ছাদের জন্য যে লাইন করা, এটা তো সবাই জানেন, ওপর ছাদের জন্য লাইন করা লাগে। মানে যেটা প্রথম ডিবি বক্স, এটা সিঁড়ি নামাতে থাকবে। প্রথম ডিবি বক্স সিঁড়ি নামা রাখার কারণ হচ্ছে পরে যদি তালা করে, পরের তালাতে মনে করেন যে ধরেন পরের যে ফ্ল্যাট, এই পরের ফ্ল্যাটে মনে করেন যে আপনার ইলেকট্রিক লাইন যাতে নিয়ে যাতে কাজ করতে সুবিধা হয়। এখান থেকে দুটো লাইন ভাগ করছি আমি, একটা সেকেন্ড ডিবি বক্স ওখানে করছি, সেকেন্ড ডিবি বক্স ওইদিক ধরো, আর দ্বিতীয় সেকেন্ড ডিবি বক্স কমকে লেগেছে ভাই, দেখো ওইদিক ধরো। দ্বিতীয় সেকেন্ড ডিবি বক্স হচ্ছে করছি আমি ওখানে ওই জায়গাতে করছি, হ্যাঁ। আর ওইদিকে পাইপ সাজাতে দেয়নি, হ্যাঁ, এখানে আমাকে পাইপ করতে দেয়নি। এখানে শর্ট ছাদ নিচে, মানে বলছে যে এখানে যে একটা গাঁথনি আছে, এই গাঁথনিটা হয় আগে যাবে অথবা পিছিয়ে যাবে, আমাকে এটা বলছে রাজমিস্ত্রি হেড মিস্ত্রি। উনি আমাকে এখানে পাইপ করতে দেয়নি। তো উনি আমাকে পাইপ করতে দেয়নি, নিচে ফল ছাদে আমাদের পাইপ করতে হবে, যে শর্ট ছাদ ফল ছাদ বলে, যে বাথরুমের কিচেন রুমে যে শর্ট ছাদ বলে কিচেন রুমে, সেখানে মনে করেন যে আপনার এই ইলেকট্রিক পাইপটা করতে হবে আমাকে পরে। এখন সেকেন্ড ডিবি বক্সের কথা বলছিলাম, এই ফ্ল্যাটে এই সিস্টেমে এখানে ডিবি বক্স করছি, আর প্রত্যেকটা ফ্ল্যাটে আলাদা আলাদা লাইন টানছি, মানে প্রত্যেকটা আলাদা আলাদা হচ্ছে ব্রেকার সিস্টেম, এমসিবি ব্রেকার বা আরসিবিও ব্রেকার সিস্টেম করা যায়।